ঠাকুর ঘরে শঙ্খ কিভাবে রাখলে আপনার জীবনে ফিরবে সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধি? কেন পুজো করার সময় শঙ্খ তিনবার বাজাতে হয়? এই সমস্ত বিষয় আমরা আজকে জানব এই ভিডিওর মাধ্যমে। নমস্কার, GOLPOSOLPO BY MOUSUMI চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক অর্থ ভাগ্য ফেরাতে শাঁখের কিছু vastu tips। বাস্তুশাস্ত্র মতে বহু সমস্যার নানান রকম সমাধানের দিকও থাকে। বাস্তুশাস্ত্র মতে ঠাকুর ঘরে কেমনভাবে সাজাতে হবে তার জন্য রয়েছে অনেক টিপস। বলা হয় ঠাকুর ঘরে থাকা শাঁখ যদি ঠিকভাবে সঠিক জায়গায় রাখা হয় তাহলে তা বিভিন্ন দিক থেকে সমৃদ্ধি আনে। ঠিক কিভাবে ঠাকুর ঘরে শাঁখ রাখা উচিত চলুন জেনে নেওয়া যাক। শাঁখ কোন দিকে রাখা উচিত? ঠাকুর ঘরে শাঁখ সাধারণত পূর্ব দিকে রাখা উচিত। এছাড়াও দক্ষিণ পশ্চিম দিকেও শাঁখ রাখা যেতে পারে, তাতে সংসারে শ্রীবৃদ্ধি হয়। তবে বলা হয় অকারণে যেন বাড়িতে শঙ্খ না বাজানো হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। আর্থিক উন্নতিতে বলা হচ্ছে শঙ্খ সর্বদা গঙ্গার জল ছিটিয়ে রাখা ভালো, এতে আর্থিক উন্নতি হয়। এছাড়াও ধন ধান্য সম্পত্তিতে যদি নিজেকে তুঙ্গে রাখতে হয় তাহলে গণেশ গোমুখী, কড়ি বা দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে রাখতে পারেন। বাস্তুশাস্ত্র মতে বলা হচ্ছে শিবরাত্রি ও নবরাত্রির সময় বাড়িতে শঙ্খ আনা ভালো। তবে বাড়িতে ঠাকুরের বেদিতে একাধিক শাঁখ রাখা সঠিক নয়, তাতে সংসারে সমৃদ্ধির রাস্তায় বাধা আসে। ফলে ঠাকুরের ঘরে একটি শাঁখ রাখার কথা বলা হচ্ছে। বলা হয় বাড়িতে হলুদ কাপড়ে শাঁখ রাখা ভালো। তাছাড়া আসন পেতে তার উপর শাঁখ রাখার কথা বলা হয়। হলুদ আসন পেতে তার উপরে শাঁখ রাখার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও তামা বা পিতলের পাত্রে শাঁখ রাখা উচিত। এছাড়াও শাঁখের মুখ যেন উপরের দিকে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ফলে ঠাকুর ঘরে শাঁখ রাখার সময় তার মুখটি নিচের দিকে রাখার ভুল কখনোই করবেন না। একের অধিক শঙ্খ ঠাকুর ঘরে রাখা উচিত নয়। একটি শঙ্খ বাজানোর জন্য এবং একটি জলশঙ্খ যেটা দিয়ে পুজোর কাজে ব্যবহার করা হয়, এই দুই ধরনের শঙ্খ ঠাকুর ঘরে রাখা উচিত।
শাস্ত্র মতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো হয়, তাহলে গৃহস্থের অন্দরের অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বাড়ে। কিন্তু কেন এমন হয়? জেনে নিন, এর পিছনে রয়েছে একটি অদ্ভুত কারণ। সেই কারণে আস্থা ও বিশ্বাস রেখেই প্রথা মাফিক সাধারণত তিনবারই বাজানো হয় শঙ্খ। শাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত, তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়, কারণ তাতে অশুভ শক্তির প্রবেশ ঘটে ঘরে। এই তিনবার শঙ্খ বাজানোর পিছনে রয়েছে গভীর কারণ। সনাতন ধর্মে শঙ্খ ভগবান বিষ্ণুর প্রতীক। সৃষ্টির শুরুতেই সমুদ্র গর্ভ থেকে পালনকর্তা ভগবান বিষ্ণু ও দেবতাদের তৈরি ঘূর্ণাবর্তের মধ্যে থেকে অস্ত্ররূপে শঙ্খকে হাতে ধরে আবির্ভাব হয় ভগবান শ্রীবিষ্ণু। শঙ্খ ধন ও প্রতিপত্তির দেবী মা লক্ষ্মীর আবরু। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে শঙ্খ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অধিষ্ঠানকারী মন্দির। আরতিতে দুই ধরনের শঙ্খ ব্যবহার করা হয়ে থাকে। একটি সাধারণত বাজানো হয় পুজোর শুরুতে শঙ্খনাদ ধ্বনি উচ্চারণে, আর অন্যটি পুজোর সামগ্রী হিসাবে প্রণীত পুজোর রীতিনীতি পালনে প্রয়োজন হয়। কিন্তু কখনোই পুজোর আগে বাজানোর জন্য শঙ্খ ব্যবহৃত করা উচিত নয়। শাস্ত্রে বলা হয় যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার সঙ্গে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সঙ্গে দানব বা অসুরকেও নিমন্ত্রণ পাঠানো হয়। সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিলেন। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি আসুরি শক্তিও নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করে। অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে এই সব দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়। বলা হয় দেবাদিদেব মহাদেব এবং সূর্যদেবের স্নানের কাজে কখনোই শঙ্খ ব্যবহার করা যাবে না। কখনোই পুজোর কাজ ছাড়া বাজানোর কাজে শঙ্খ ব্যবহার করা যাবে না।
নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, এই ধরনের আরও অনেক ভিডিও পাওয়ার জন্য পাঁজি, পঞ্জিকা, বিভিন্ন একাদশী, বিভিন্ন উপবাসের ব্রতকথা শোনার জন্য অবশ্যই করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।